স্বরূপনগরে মহিলা তৃণমূল কংগ্রেসের উদ্যোগে স্বরূপনগর বিধানসভা কেন্দ্রের বিধায়ক শ্রীমতী বীণা মণ্ডলের সার্বিক সহযোগিতায় মালঙ্গপাড়া কেসিবি ইনস্টিটিউশনের বিদ্যাসাগর মঞ্চে রাজনৈতিক কর্মী সম্মেলন আলাপচারিতা অনুষ্ঠিত হল। অনুষ্ঠানে মহিলাদের ঢল নামে উপচে পড়ে বিদ্যালয়ের বিদ্যাসাগর মঞ্চ, তিল ধরার ঠাঁই নেই। মূল মঞ্চে উদ্যোগীরা বিধায়ককে সম্বর্ধনা প্রদান করেন। কর্মী সমর্থকদেরকে সাধুবাদ জানিয়ে কি বললেন বিধায়ক বীণা মণ্ডল, শোনাবো আপনাদের।
আমাদের তেপুর মির্জাপুরের প্রধান সঙ্গীতা কর কুণ্ডু মহাশয়। সকলেই করতালি দিয়ে অভিনন্দিত করবেন আমাদের অত্যন্ত জনপ্রিয় বিধায়ক শ্রীমতী বীণা মণ্ডল মহাশয়। তিনি আমাদের মধ্যে সংবর্ধিত হচ্ছেন, সংবর্ধনা দিচ্ছেন সঙ্গীতা কর, যিনি বনগাঁ সাংগঠনিক জেলার সহ সভাপতি, তিনি আজকে সংবর্ধনা দিচ্ছেন আমাদের জনপ্রিয় বিধায়ক শ্রীমতী বীণা মণ্ডল মহাশয়কে। দেব আমি আগেই বলেছি, তাদেরকে বসার জন্য অনুরোধ করছি।
আমরা সেই নির্দেশ মেনেই কাজ করব। তাই দিদি আজকের এই কর্মসূচি করার জন্য আমাদের নির্দেশ দিয়েছিলেন, আমরা সেটা যথাযথভাবে পালন করেছি। আজকে স্বরূপনগরের মানুষ প্রমাণ করে দিল যে মহিলারা পারে, তারা কিন্তু আর পিছিয়ে নেই। তাই স্বরূপনগরের এ প্রান্ত থেকে ও প্রান্তের প্রতিটা মহিলা কিন্তু আজকের এই কর্মসূচিতে সামিল হয়েছেন। আমি সবাইকে ধন্যবাদ জানাই যে আপনাদের পদধূলি আজকের এই স্বরূপনগরের মাটিতে এবং আমাদের মালঙ্গপাড়া কেসিবি ইনস্টিটিউশনে আপনারা যারা এসেছেন আমি ধন্যবাদ জানাই। আমি ধন্যবাদ জানাই অঞ্চল সভাপতি, আমি ধন্যবাদ জানাই বুথ সভাপতি, আমি ধন্যবাদ জানাই ব্লক সভাপতি, আমি ধন্যবাদ জানাই মহিলা যেসব তৃণমূল কংগ্রেসের নেতৃত্বরা আছেন, আমি সবাইকে ধন্যবাদ জানাই। আমি ধন্যবাদ জানাই শাখা সংগঠনের এসসি ওবিসি সেলের সভাপতিদের, আমি ধন্যবাদ জানাই মাইনরিটির সভাপতিদের এবং আজকের এই সভাকে সাফল্যমণ্ডিত করার জন্য আপনারা যারা সহযোগিতা করেছেন আমি সবাইকে ধন্যবাদ জানাই। ধন্যবাদ জানাই অঞ্চল সভাপতি, ধন্যবাদ জানাই অঞ্চল উপপ্রধান, মেম্বার, সদস্য সদস্যা, পঞ্চায়েত সমিতির সভাপতি, পঞ্চায়েত সমিতির কর্মাধ্যক্ষ, পঞ্চায়েত সমিতির সদস্য সদস্যা যারা আছেন আমি সবাইকে ধন্যবাদ জানাই। ধন্যবাদ জানাই যুব সভাপতি যারা সবাই সহযোগিতা করেছেন।
সবাই সহযোগিতা করেছেন, আরো বেশি করে ধন্যবাদ জানাবো প্রত্যেকটা মহিলা তৃণমূল কংগ্রেসের কর্মীদেরকে। আপনারাই তো দলটাকে এগিয়ে নিয়ে যাচ্ছেন। আমরা নারী, আমরা পারি। নারীরা কিন্তু পিছিয়ে নেই, নারীরা সমান তালে এগিয়ে চলেছে। তাই আমি সবাইকে ধন্যবাদ দিয়ে শেষ করলাম।